আপনি হয়তো ভুল করে একটা ফেসবুক পেজ ডিলিট করে ফেলছেন, এখন হয়তো চাচ্ছেন সেই পেজটাকে আবার ফিরিয়ে আনার জন্য, কিন্তু কিভাবে সেই পেজটা ফিরিয়ে আনবেন চলুন সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আপনাদেরকে বলবো এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারবে, কারণ আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনি যে কাজটা করবেন, ডিলিট পেজ ফিরিয়ে আনার জন্য আপনি যে আইডি থেকে পেজটাকে ডিলিট করবেন প্রথমে সেই আইডির আন্ডারে চলে যাবেন বা আইডির মধ্যে চলে যাবেন। আসার পরে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, এবার নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন পেজ নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার আইডির আন্ডারে যতগুলো পেজ থাকবে সবগুলো এখানে শো করবে উপরে, এবং নিচে ডিঅ্যাক্টিভ পেজ লেখা আছে, তার নিচে দেখুন এখানে আমি দুইটা পেজ ডিলিট করছি, গতকালকে একটা এবং আজকে একটা, সেই পেজগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন এটা কিন্তু ডিঅ্যাক্টিভ না, এটা কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়ে গেছে, সাত দিন পর অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখন মূল কথা হচ্ছে আপনি এখন এটা কিভাবে ফিরিয়ে আনবেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে এখানে কিন্তু পেজগুলো থাকবে না, ঠিক আছে, ডিঅ্যাক্টিভের জায়গায় কিন্তু পেজগুলো থাকবে না, কারণ আপনি যদি একটা পেজ দুই তিন মাস আগে ডিলিট করে দেন সেই পেজটি কিন্তু ফিরে পাবেন না, এক সপ্তাহের মধ্যে হয়তো পেজ ডিলিট করলে ফিরিয়ে আনা যায়। তো আপনি যদি ধরেন আজকে ডিলিট করছেন, দুই তিন দিন পরে হচ্ছে আপনার পেজটা মনে হলো যে আপনি ব্যাক নিয়ে আসবেন, তাহলে সেটাও কিন্তু নিতে পারবেন। তো যদি অনেক দিন হয় তাহলে কিন্তু সেটা ব্যাক পাবেন না। এখন এখানে আপনি ডিলিট করার পরে পেজটা কিভাবে অ্যাক্টিভ করবেন বা ফিরিয়ে আনবেন, এজন্য আপনি যে কাজটা করবেন, এই যে অ্যাক্টিভ লেখা আছে বা এই যে অ্যাক্টিভ লেখা আছে এখানে ক্লিক করবেন, এই যে অ্যাক্টিভে ক্লিক করবেন, এবারে অ্যাক্টিভ পেজ এখানে ক্লিক করে দিবেন, তাহলেই দেখতে পারবেন একটু লোডিং নিয়ে আপনার পেজটা কিন্তু এই যে দেখুন চলে আসছে। দেখুন আমি যদি এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পরে দেখতে পারবেন আমি যদি পেজ অপশনে আবারও আসি, দেখতে পারবেন পেজটা কিন্তু উপরে চলে গেছে, নিচে কিন্তু পেজটা নাই, পেজটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, মানে রিস্টোর হয়ে পেজটা কিন্তু আবার আগের মতো হয়ে গেছে। দেখুন আমার এই আইডির আন্ডারে কিন্তু এখন বর্তমানে এই যে দেখুন পেজটা কিন্তু চলে আসছে। তো ঠিক এভাবেই আপনি কিন্তু একটা ডিলিট পেজ খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকবেন।